জগদ্দলের জনসভায় প্রধানমন্ত্রীর হাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো ছবি তুলে দেওয়া নিয়ে শুরু তৃণমূল বিজেপি চাপানোতোর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রবিবার জগদ্দল জিলাপি মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় তার হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি উপহার হিসাবে তুলে দিতে গিয়ে সেই ছবিটি উল্টো করে ধরাকে কেন্দ্র করে শুরু তৃণমূল বিজেপি চাপানোতোর। বাংলার কৃষ্টি সংস্কৃতির বিষয়ে বিজেপিকে শ্যামনগরে কটাক্ষ করেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম। অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক কুন্দন সিং বিষয়টিকে গুরুত্ব না দিয়ে বলেন,
কি বলবেন বিষয়টা?
আমি অনেকদিন ধরেই বলছি, এই সিং, পাল্টু সিং এবং তার ছেলে, এরা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে কিছুটাই জানে না। এরা শুধুমাত্র জানে মানুষকে কি করে শোষণ করা যায়, মানুষের উপরে কি করে অত্যাচার করা যায়, কি করে টাকা লোটা যায়, কি করে বিদেশে টাকা পাচার করা যায়। এটাই হচ্ছে পবন সিং এবং তার বাপ অর্জুন সিং এর কারনামা। তো এরা তো বাংলার কৃষ্টি সংস্কৃতি জানেন না। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু ভারতবর্ষের কবি নয়, তিনি তো পুরো বিশ্বের কবি। আজকে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আর একটা অপদার্থ যে এটাও বুঝতে পারছে না যে ছবিটা কাউকে দিতে গেলে একবার দেখে নিতে হয়। সে তো শুধুমাত্র এসেছে বাবার নাম করে, আর এখানে কি করে লোকজনকে লুটবে সেটাই হচ্ছে তার ধান্দা।
ঠিক উল্টো ছিল, কি বলবেন বিষয়টা?
দেখুন, প্রথমগত একটাই কথা বলবো কি তৃণমূল কংগ্রেসে আর কোনো কাজ নেই। যদি ওনার IT সেলই যদি এটা করে হয়েছে, তাহলে এইটা কি আছে? এইটাও তো প্রধানমন্ত্রীর নমো অ্যাপ থেকে এই ফটোটা পোস্ট হয়েছে, তাহলে এইটা কি আছে? এটা তো প্রমাণিত করছে কি ওনারা যা পোস্ট করেন সব ভুলভাল করেন, শুধু ফেক ভিডিও ফেক পোস্ট করে এইসব কাজ করেন। আমি বলছি না কোনো জিনিস হতে পারে না, কিন্তু তাহলে এই পোস্টটা আছে কি? এটা তো সেই মঞ্চেই পোস্ট আছে। তৃণমূল কংগ্রেসে আর কিছু নেই, পায়েতলা মাটি সরে গেছে। তাই জন্য আমি বলবো IT cell ছেলেগুলোকে কি ভাই ভবিষ্যৎটা বানাও, এই চোর দলদের কোনো এইসব পোস্ট করবে না, তোমরা প্রবলেমে পড়ে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.